নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, যাদের শারীরিক অক্ষমতা আছে বা যৌন দুর্বলতার কারণে স্ত্রীকে পূর্ণাঙ্গ পরিপূর্ণভাবে সুখ দিতে পারছেন না, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় ভাই, হাসান বসরি রহিমাহুল্লাহ নিকট এসে এক ব্যক্তি বলল, অমুক ব্যক্তি শারীরিক অক্ষমতা, অর্থাৎ স্ত্রীর মিলনে সে তৃপ্তি পাচ্ছে না বা পূর্ণাঙ্গ সুখ দিতে পারছে না স্ত্রীকে। তো এই অবস্থায় তিনি তাকে বললেন, তো তুমি দুটো ডিম নিয়ে আসো, সিদ্ধ করা ডিম নিয়ে আসো। নিয়ে আসার পর দুটো ডিমকে খোসা ছাড়াইছে, অথবা দুটো ডিমের মধ্য হতে একটিতে লিখছেন, ওয়াসামা বানাইনা হা বি I দিউ ওয়া ইন্না লা মুসিউন। প্রিয় ভাই, এই আয়াতে কারিমা লিখলেন। তো লেখার পর বললেন যে এটা স্বামী, হাজবেন্ড খাবে। অতঃপর দ্বিতীয় ডিমটিতে খোসা ছাড়িয়ে সাদা অংশে লিখছেন, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, এই ডিমটা স্ত্রী আহার করবে। প্রিয় ভাই, এরপরে তারা শারীরিক মিলনে লিপ্ত হবে ইনশাল্লাহ। এই আমল করার কারণে ওই ব্যক্তিদের মাঝে শারীরিক দুর্বলতা, অক্ষমতা দূর হয়ে গেছে। প্রিয় ভাই, আমি আপনাদেরকে বলি, আপনারা বিভিন্ন হকার বা ফার্মেসি অথবা এই কেসিমের ওষুধ গ্রহণ করার পূর্বে অবশ্যই এই আমলটা করবেন। তবে ডিমের উপরে আপনার কালো কালি দিয়ে লিখবেন না, কালো কালি আহার করলে খেলে সমস্যা হতে পারে, এই জন্য জাফরান কালি ইউজ করবেন। যদি লিখতে না পারেন, যারা লিখতে জানে তাদেরকে দিয়ে লিখাবেন, জাফরান কালি এবং কলম। প্রিয় ভাই, আমার এরিয়াতে বা আমার ধারে কাছে যারা আছে, আমাকেও বললে আমিও ইনশাআল্লাহ লিখে দিতে পারবো।